প্রেমানন্দ মহারাজকে একজন ভক্ত প্রশ্ন করছে, নাম জপ করলে আপনি বলেছেন সব কিছু পাওয়া সম্ভব, তাহলে কি আমরা কর্ম না করে শুধু নাম জপ করব? তখন প্রেমানন্দ মহারাজ আমাদেরকে একটা ঘটনার কথা শোনাচ্ছেন। তিনি বলছেন, একটা ছোট ছেলে একবার কীর্তন শুনতে গিয়েছিল। সেখানে সে শুনেছিল, ভগবানের নাম জপ করলে সব কিছু পাওয়া যায়, সমস্ত জ্ঞান, বিদ্যা, অর্থ সব কিছু। এরপর সে যখন স্কুলে যেত তখন বসে বসে নাম জপ করতে থাকত, রাম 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 রাম। তখন পাশে বসা বাচ্চারা শুনত এবং শেষে অভিযোগ করল। তারপর সে মাস্টারের কাছে মার খেল। মাস্টার বলল, তুই কি জপ করিস? পাঠ্য বই না পড়ে, যা পড়ানো হয় সেটা না পড়ে এসব কি করছিস? বাড়িতেও অভিযোগ গেল, বাড়ির লোকেরাও মার দিল। কিন্তু ছেলেটার মনে তো একটাই কথা ধরেছিল, ভগবানের নাম জপ করলেই সব কিছু পাওয়া যায়। বড় হয়ে কলেজে গেল, কিন্তু স্কুলের মতো এখানেও ফেল করল। মা বাবা অনেক কষ্ট করে টাকা পয়সা খরচ করে তাকে 2-4টে ক্লাস কোনো রকমে পাশ করালো, কিন্তু সে কিচ্ছু লিখত না। যেই মাত্র পরীক্ষার খাতা আসত, সে তাতে শুধু লিখত রাম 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 রাম। কারণ সে তো শুনেছিল নামের জপ করলে সব বিদ্যা, বিজ্ঞান, পড়াশুনো সব কিছু নিজে থেকেই চলে আসবে। তাই পড়াশুনোর কোনো আগ্রহই ছিল না, আগ্রহ ছিল শুধু নাম জপে। ফলে স্কুলে অপমান, সহপাঠীদের কাছে অপমান, সার্টিফিকেট এলেই বাড়িতে মার, সব জায়গায় শুধু অপমান। সে ভাবতে লাগল, সাধুরা তো বলেছিল নাম জপ করলে সব কিছু পাওয়া যায়, তাহলে আমি তো কিছুই পাচ্ছি না। তবে কি সাধু সন্তরা মিথ্যে কথা বলেছিল? অনেক বছর ধরে নাম জপ করেও যখন কিছু ফল পাচ্ছিল না, তখন সেই অপমান আর সহ্য হচ্ছিল না। তখন একদিন সে ভাবল, এই জীবন নিয়ে কি হবে? সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল নিজের প্রাণ ত্যাগ করার জন্য।
ঠিক সেই সময়ই পিছন থেকে এক সিদ্ধ সাধু বললেন, রুকো। সে ফিরে তাকাল, এক পাগলের মতো দেখতে মানুষ। সেই সাধু বললেন, তোমার কি ভগবানের নামের উপর বিশ্বাস উঠে গেছে? সে বলল, হ্যাঁ, আহার বিশ্বাস নেই। তখন সাধু বললেন, তোমার জিভটা বের করো। সে জিভ বের করতেই সাধু তার অন্তর্দৃষ্টিতে দেখলেন যে সে শুধু রামনাম জপ করেছে সারা জীবন, এবং যখন সে নিজের জীবন শেষ করতে যাচ্ছে তখনও সেই মুহূর্তেও সে রাম নাম মনে মনে জপ করছে। তখন সাধু বললেন, এই নাম জপ করে তুমি সফল হওনি, কারণ এখনও পর্যন্ত তোমার কোনো গুরুদেব নেই। তুমি কেবল শুনে শুনে নাম জপ করছিলে। তারপর ওই সাধুটা তার এই জিভটা ধরে তার আঙুল দিয়ে তার জিভের মধ্যে অদৃশ্য রাম নাম লিখে দেন।
এবং এমনটা করা মাত্র সেকেন্ডের মধ্যে গীতা, মহাভারত, রামায়ণ, বেদ, উপনিষদ সমস্ত কিছুর জ্ঞান তার মাথার মধ্যে চলে আসে এবং সে প্রকাণ্ড বিদ্যবান হয়ে ওঠেন। এইভাবেই প্রেমানন্দ মহারাজ আরও সাধুর উদাহরণ দেন। যেমন তিনি বলেন, তুলসীদাসজি রামচরিতমানসে লিখেছেন, জ্ঞান, বৈরাগ্য, ভক্তি, লোকধর্ম, বেদধর্ম, কুলধর্ম সবকিছু রামের মধ্যেই রয়েছে। যেমন আরেক মহান সাধু মথুরাদাসজি মহারাজ বলেন, আমি কোনোদিন স্কুলের মুখ দেখিনি, কিন্তু অবাক হয়ে দেখবেন তিনি মহাভারতের নির্দিষ্ট অধ্যায়ের নির্দিষ্ট শ্লোক সব মুখস্থ বলতেন। মহাভারত, রামায়ণ, রামচরিতমানস, ভক্তমাল সবই তার মুখস্থ। তিনি বলতেন, আমি কোনোদিন স্কুলে যাইনি, এই সব কিছুই পেয়েছি শুধুমাত্র ভগবানের নামের প্রভাবে। এবং তারপর প্রেমানন্দ মহারাজ সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং সেই প্রশ্নকর্তা তার উদ্দেশ্যে বলছে, তোমরা যদি এমনটা ভাবো যে আমরা ওনাদের মতন নাম জপ করব, জীবনের সব কিছু অর্জন করে নেব, তাহলে সেটা সম্ভব হবে, কিন্তু ওনাদের মতন ভক্তি কি তোমরা করতে পারবে? নিজের পরিবারের, সমাজের সবার অপমান সহ্য করে টিকে থাকতে পারবে তো? সমস্ত কিছু ভুলে গিয়ে মায়ামোহ ছেড়ে শুধুমাত্র ভগবানকে সঙ্গে করে নিয়ে টিকে থাকতে পারবে তো? এখনকার মানুষ তো সামান্য মোবাইলটা ভুলেও থাকতে পারে না, তাহলে কি করে সেই পুরো জগৎ সংসার ভুলে শুধুমাত্র ভগবানের ভক্তি করবে? সেই জন্যই সবার পক্ষে এমনটা করা সম্ভব নয়। এই রাস্তা খুব কঠিন, সব মানুষ এই পথে চলতে পারে না। তাই তোমরা নিজেদের কাজকর্ম করো এবং তারই সাথে ভগবানের নাম যোগ করো, তাহলেই দেখবেন খুব সহজে তোমাদের উন্নতি হবে। তো ভক্তগণ, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।